এই মুহূর্তে চলে এসেছি বিবেকানন্দ পার্ক অধিবাসী বৃন্দতে। এবছর তাদের ভাবনা মৎস্য মারিব খাইব সুখে। আপনারা দেখছেন জাগো মা দুর্গা দু হাজার চব্বিশের pujo porikroma. দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
যে মৎস্য মারিব খাইব সুখে, যারা মাছ ধরছে তারা কিন্তু মাছ খেতে পায় না, তারা যে ওই মাছটা বিক্রি করে যে টাকাটা আর্নিং করে সেই টাকাটাই তারা নিজেদের জীবন জীবিকার জন্য ব্যবহার করে এবং সেটাই তাদের সুখে যে জীবন জীবিকার আর কি এটা আনন্দ এটাই চলে। আর সেই সঙ্গে যে আমাদের সুন্দরবনের যে ম্যানগ্রোভ, তারপরে নদী নালা, একেবারে তো ভাটির দেশ, বাংলাদেশের পাশেই তো আমাদের ধরো ওয়েস্ট বেঙ্গল, সেখানে যে সুন্দরবনের যে সমস্ত মৎস্যজীবীরা মাছ ধরে যে ডিঙি নৌকায় করে, আমাদের যে প্যান্ডেলে যে ডিঙি নৌকাগুলো ব্যবহার করেছে, সেই সমস্ত যে মাছ ধরার যে তাদের কষ্ট, প্রতিনিয়ত তাদের যে একটা সংগ্রাম করতে হয়, সেই সঙ্গে যে আমাদের সুন্দরবনে যে বাঘ, তারও একটা ভয় থাকে, সব মিলিয়ে একটা বেশ তাদের ভিতরে যেন সবসময় কষ্টের ভিতরে জীবনযাপন করা।
মাছ ধরার জন্য যে যে এলিমেন্টসগুলো লাগে, যেমন জাল, ঘূর্ণি, আটল, তারপরে হচ্ছে আপনার যে মাছ ধরার মাছের জালের যে ওয়েটটা নেওয়া হয়, তারপরে জাল কাঠি, এগুলো, নৌকা, দাঁড়, বৈঠা, তারপরে যে আপনার জেলেদের যে নৌকায় যে ডিঙিতে যে জিনিসগুলো থাকে, যেমন দা, হুকা, হারিকেন, তারপরে হচ্ছে কুড়োল, এইগুলো যে থাকে মাছ ধরার যে জন্য যা যা দরকার তাদের, সেই জিনিসগুলো নিয়েই করা হচ্ছে। প্রতিমার মধ্যে একটি গ্রামের আদল থাকবে, যেহেতু আমরা গ্রামের সুন্দরবন বলে না, শুধু টোটাল গ্রাম্য জীবন থেকেই তো আসে মৎস্যজীবীরা, তো আমি প্রতিমাকে ওই মানে গ্রামের মেয়ে একদম ওইভাবেই দেখানো হচ্ছে।